আসসালামু আলাইকুম। আজকে আমার নিজের উপরে নিজের কনফিডেন্সটা এতটাই বেশি চলে এসেছে, স্বয়ং আল্লাহ পাক জানে আর আমি জানি, এতটাই বিশ্বাস নিজের উপরে আছে যে হ্যাঁ, মানুষের কাজ হচ্ছে। আমাদের এখানে সত্য কথা বলতে মানুষের অনেক হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের উপকার হয়, কিন্তু কেউ রিভিউ দিতে আসে না। আজকে এক মা তিন ঘন্টা জ্যামের মধ্যে থেকে সে আমার এখানে এসেছে শুধুমাত্র এই রাজমোহনী আংটি ধারণ করার পরে যে উপকার উনি পেয়েছে, এই উপকারের বিষয়ে উনি বলতে এসেছে। এবং সে কিন্তু কোনো সাধারণ নারী না, সে নিজেও একজন লয়ার এবং তার সফলতার গল্প আমরা তার মুখ থেকে শুনবো। আমাদের প্রত্যেকটা ভিডিও নিয়ে কিছু প্রতারক প্রতারণা করছে, সরাসরি আপনি এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই রাজমোহনী আংটি উনিশশো নিরানব্বই টাকা দাম, গোটা পৃথিবীতে আমরা এটা সাপ্লাই করি, পাশাপাশি ইন্ডিয়া থেকে আমরা এটা কালেকশন করি। মাত্র এক মাসের মধ্যে একটা রেজাল্ট আপনি পাবেন এটা পড়ার পরে, কিন্তু আপনার বিশ্বাস থাকতে হবে, আস্থা থাকতে হবে, সবার উপরে আস্থা থাকতে হবে আল্লাহ পাকের উপরে, যে আল্লাহ পাক কোনো না কোনো ওসিলায় আপনাকে আপনার সফলতার রাস্তা খুলে দিবে। সরাসরি সেই অ্যাডভোকেট মায়ের সাথে আমরা কথা বলবো যে তিন ঘন্টা জ্যামের মধ্যে থেকে আমার কাছে রিভিউ দিতে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ গুরুজি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। মা, যেটা সত্য ঘটনা, ঠিক আছে, সেইটাই শুধু বলবেন।
জি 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 জি। আমি মেহজাবিন। আমি আসলে গুরুজির ভিডিওটা দেখেছি অনলাইনে, ফেসবুকে, ইউটিউব রিলে। তো অনেকেই দেয়, সবারটা বিশ্বাস হয় না, কিন্তু গুরুজিরটা মনে বিশ্বাস নিয়ে আমি গুরুজির দরবারে পঁচিশে মে এসেছিলাম। এবং গুরুজির আমি প্রায় ভিডিওতে দেখতাম রাজমোহনী আংটি। আমি পরে অনলাইনে সার্চ করলাম যে রাজমোহনী আংটিটা আসলে কি। আমি দেখার পর আমার ভিতরে একটা পজিটিভ ভাইব্রেশন তৈরি হয়েছে। আমি গুরুজির দরবারে পঁচিশে মে এসেছিলাম এবং আমি অনেকক্ষণ গুরুজির সাথে বসে কথা বলে আমি বললাম যে আমি একটা আংটি নিব। কেন নিব? আমি আসলে মাঝখানে মানুষের জীবনে তো উত্থান পতন থাকে, আমি একদম পতনের শেষ সীমানায় চলে গিয়েছিলাম যে কোনো জায়গায় আমি কোনো সম্মান পাচ্ছি না, আমি হতাশা একদম ডুবে গেছিলাম। কিন্তু তারপরে মানে বিশ্বাস এবং আস্থা নিয়ে আমি গুরুজির দরবারে আসি এবং গুরুজি আমার কথা মন দিয়ে শুনেছেন। মেহজাবিন নামটা আমার গুরুজির খুব পছন্দ হয়েছেন, আমার একটা রাজমোহনী আংটি দিয়েছেন। আমি পঁচিশে মে থেকে আজকে হলো তেরোই জুলাই, দু মাসও হয়নি, কিন্তু এর মধ্যে আমি ভালো ফলাফল পেয়েছি। প্রথম স্টেপটা আমি গুরুজির সাথে আজকে শেয়ার করতে এসেছি। যারা আমাকে মানে অসম্মান করতো তারা এখন আমাকে ডেকে নিয়ে সম্মান করে, বিভিন্ন জায়গা থেকে আমি ভালো ভালো কাজের অফার পাচ্ছি। এটাই তো আমার জীবনে অনেক বড় কিছু। অতএব আমি বলবো যারা আজকে আমাদের এই ভিডিওটা দেখছেন, ভাইরাল হবে। আপনারা বিশ্বাস আস্থা নিয়ে অন্তত গুরুজির কাছে এসে রাজমোহনী আংটিটা পরেন, আমার মনে হয় এটা আপনাদের অনেক দ্রুত কাজ করবে। এটা হলো অষ্টধাতু, যার ভিতরে অনেকগুলো কিছু ম্যাটেরিয়ালস দিয়ে এটা তৈরি। এবং আরেকটু বলে রাখি, অনেকের হয়তো কুফরি আছে, ই আছে, আপনি রাজমোহনী আংটি পরার পরে দেখবেন আপনার শরীর মানে কিছুটা দোমড়ায় মুচড়ায় মানে খুব খারাপ লাগবে, কিন্তু আস্তে আস্তে যখন শুট হয়ে যাবে আপনি দেখবেন যে আপনার সফলতা শুধু আপনার দিকে আসবে, তারা করবে। আপনি যেখানেই যাবেন প্রকৃতিগত দিক থেকে আপনাকে সম্মান জানানো হবে। আমি শিক্ষানবিশ আইনজীবী হিসাবে জজ কোর্টে কাজ করছি। আপনার মানে গুরুজির কাছে আসার পর এই আংটি পরার পরে ছোটোখাটো বেশ কিছু মামলা আসছে, মানুষ আমার কথা বিশ্বাস করছে, সম্মান করছে এবং বারবার তারা চাচ্ছে, সিনিয়র আইনজীবীরা চাচ্ছে আমি তাদের সাথে কাজ করি। এটাও আমার কাছে একটা বড় পরম পাওয়া। তো আমি অবশ্যই আপনাদের বলবো যারা আজকে আমাদের ভিডিওটা দেখবেন যে গুরুজির কাছে আসেন, যারা হতাশায় আছেন, এবং বিশ্বাস নিয়ে আসতে হবে যে না আমি এটা পড়বো, আমাকে একটা জিনিস ধরে রাখতে হবে, আপনি অবশ্যই সফলতা পাবেন। আমি বলবো অবশ্যই আপনারা ভিডিওটা দেখে গুরুজির কাছে আসেন, যারা এখনো হতাশায় আছেন, যাদের জীবন একদম পতনের শেষ সীমানায়, আসেন, আপনারা অবশ্যই সফলতা আসবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা।
Thank you, thank you, thank you very much, thank you very much. বন্ধুরা, আমার কাছে এটা খুব গর্বের বিষয় যে এখানে আমার এই দরবার শরীফে হাজার হাজার মানুষ উপকার পেয়ে গেছে মা, ঠিক আছে, কিন্তু কেউ রিভিউ দিতে আসেনি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রিভিউ একটা অনেক বড় পজিটিভ সাইড, পজিটিভ সাইড।
কি জন্য জানেন? কেন জানেন?
কেন
তারা মনে করে যে কবিরাজ মনে হয় অন্য একটা গ্রহের থেকে আসছে, ঠিক আছে?
না?
কথাটা বোঝেন নাই? যে আপনি যে দিতে আসছেন তার জন্য আপনার কাছে আমি শুকরিয়া আদায় করি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আপনি, আল্লাহ আপনাকে আরো উপরে নিয়ে যাক, আপনার সকল মনের আশা আল্লাহ পূরণ করুক।
জি জি, দোয়া
আমাদের দরবার শরীফ থেকে আমাদের ভক্তরা আপনার জন্য দোয়া করবে।
দোয়া আপনাদের দোয়া।
আসসালামু আলাইকুম।